আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি বাসায় কিভাবে মাত্র চারটি উপকরণ দিয়ে সার্চপিঠা তৈরি করবেন। ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি সবাইকে, ভিডিওটি দেখুন।
এই যে দেখুন, আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটি কষ্টের কিছু না, আপনি আপনার বাসায় চেষ্টা করলে করতে পারেন। এবং এটির টেস্ট কিন্তু অসাধারণ, খুবই অসাধারণ টেস্ট। আপনি পিঠেটি তৈরি করার আগে আপনার যে ফর্মাটি আছে সেটি ভালো করে তেল খাইয়ে নেবেন, কারণ এটি ভালো করে তেল না খাওয়ালে পিঠাটি এটার মধ্যে এই যে লেগে থাকে। এবং লক্ষ্য রাখবেন, তেলের মধ্যে বেশিক্ষণ রাখলে এটা কিন্তু পুড়ে যাবে। লাল ব্রাউন কালার যখন আসবে তখন এটি আপনি তুলে নেবেন। বেশিক্ষণ রাখলে কিন্তু তেলের মধ্যে এটি পুড়ে যাবে। এবং আগুনের তাপও একটু নিয়ন্ত্রণে রাখবেন, অতিরিক্ত আগুন দেবেন না। অতিরিক্ত আগুন দিলে হবে কি, আপনার পিঠাটি কিন্তু পুড়ে যাবে। কারণ এই পিঠাগুলো অনেক হালকা হয়, খেতে খুবই সুস্বাদু হয় পিঠাগুলো। উপকরণ খুবই অল্প লাগে, অনেক কিছুর প্রয়োজন নাই। আপনি আধা বাটি খাই যদি রেডি করেন তাহলে আপনি অনেকগুলো পিঠা করতে পারবেন। এই যে আমার বাটিতে যা আছে আধা বাটি পরিমাণ, সেটি দিয়ে আমি কিন্তু 100-র মতো পিঠা হবে আমার। তেলও আপনার প্রচুর তেলের প্রয়োজন নেই। আমি কিন্তু ওখানে 200 গ্রাম তেলের মতো দিয়েছি। মোটামুটি এটাই আমার 100 পিঠা হয়ে যাবে। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। কারো কোনো প্রশ্ন বা কোয়েশ্চন থাকলে আমাকে SMS করবেন, আমি সহযোগিতা করব।
এই দেখুন, আমার সার্চপিঠা তৈরি হয়ে গেল। গরম গরম সার্চপিঠা খুবই অল্প সময়ে আপনি বাসাতে করতে পারেন। সার্চপিঠা, মজার মজার সার্চপিঠা। দেখুন, সার্চপিঠার টেস্টটি আমি দেখাচ্ছি খেয়ে। দেখুন, খুবই টেস্টি এবং কুরকুরে। আপনারা নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছেন। খুবই টেস্টি, অসাধারণ। সবাই বাসায় করে খাবেন।